প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন অবাক বাংলার পক্ষ থেকে। প্রিয় দর্শক, আজ আমি এসেছি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার খালিশপুর হেকমত ভাইয়ের বাগানে। এখানে আসার পরে নতুন একটি জাতের ফল দেখলাম। এই ফলটি সম্পর্কে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব হেকমত ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার বাগানে আসার পর এখানে নতুন একটি জাতের ফল দেখলাম, এই সম্পর্কে আমার দর্শকদেরকে আপনি বিস্তারিত জানান।
আসলে এটা নতুনই, এটা হচ্ছে আপনার স্টার রুবি গ্রেপ ফ্রুটস।
আচ্ছা
এটা গ্রেপ ফ্রুটস, এটা আপনার মালটা জাম্বুরা মানে মিশ্রিত একটি ফল। এটা ইউরোপ কান্ট্রির একটা ফল।
আচ্ছা, এটি সংগ্রহ করলেন কিভাবে?
এটা আমি আজ থেকে প্রায় 4 বছর আগে আমি ঢাকার থেকে একটা নার্সারির থেকে নিয়ে আসছিলাম, ছোট্ট একটি গাছ 12,000 টাকা দিয়ে কিনে নিয়ে এসে আমি এটা রোপণ করেছিলাম, ছোট্ট একটি গাছ।
আচ্ছা আচ্ছা, ছোট্ট একটি গাছ প্রথমে রোপণ করেছিলেন। আচ্ছা, এই সম্পর্কে একটু বিস্তারিত জানান, এই ফল সম্পর্কে যেহেতু।
আসলে গ্রেপ ফ্রুটস আমি যতদূর জানি বা আমি বিভিন্ন ঘাটাঘাটি করে পড়ে যেটা দেখেছি যে গ্রেপ ফ্রুটস মানব দেহের জন্য খুব একটু উপকারী ফল।
আচ্ছা
একটি খুব হাই কোয়ালিটির আপনার এখানে ভিটামিন সি আছে, যা মানব দেহের জন্য মানে রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বাড়ায় এই ফলটাতে।
আচ্ছা, আমাদের দেশের আবহাওয়ায় এটি কেমন হচ্ছে? যেহেতু আপনি বললেন এটি বাইরের একটি জাত।
এটা আসলে আমাদের আবহাওয়ায় তো দেখছেন যে এটা প্রচুর পরিমাণ ধরছে। এটা আমার মা, এটা আপনারা দেখছেন, এটা আমার প্রথম যে গাছটা নিয়ে আসছিলাম সেই গাছটা এটা,
আচ্ছা আচ্ছা, প্রথম গাছ আপনি যেটা এনেছিলেন।
জি সেটাই হচ্ছে এটা। এটা হাফ ড্রামের সেট আপ। আমাদের মাঠ বাগানে এবার প্রচুর পরিমাণ ফল হয়েছে। আপনারা ভিডিওতে দেখবেন যে প্রচুর পরিমাণ এটা হচ্ছে ফল, সেই গাছগুলো তো আছে প্রচুর পরিমাণ।
আচ্ছা, তার মানে এই গাছটির বয়স এখন তাহলে 4 বছর বয়স।
আর 4 বছর পার হয়ে গেছে এটা।
আচ্ছা, 4 বছর দেখাশোনা করলেন কিভাবে? আমার কাছে কালারটা বেশ সুন্দর লাগছে মাশাআল্লাহ।
এটা তো না, আসলে এটা খুব,
প্রিয় দর্শক, আপনাদেরকে একটু দেখাতে চাই যে এর কালারটা কত সুন্দর লাগছে, আপনারা দেখলেই আসলে মন ভরে যাচ্ছে।
এটা কিন্তু ভিতরে কালারটা আরো সুন্দর,
আচ্ছা, ভিতরের কালার।
এটা ভিতরের কালারটা আরো সুন্দর। এটা
আচ্ছা দর্শক, আপনাদেরকে একটু দেখাতে চাই, মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখুন, নতুন একটি ফল আমাদের দেশের, বেশ সুন্দর একটি কালার। আচ্ছা, এটি পরিপূর্ণ হতে কতদিন বয়স লাগবে?
এটা পরিপূর্ণ হতে, এটা ধরেন যেই সময় অন্যান্য সাইট্রাসের বা মালটা কমলা ফুল আসে, ঠিক সেম টাইমে একসাথে ফুল আসে। এটা গতবার আমি প্রায় চৈত্র মাস পর্যন্ত রাখছিলাম ফুল, মানে গাছে যে রস শুকোয় কিনা। আপনারা দেখছেন আজকে হচ্ছে আপনার 28 তারিখ, 28 তারিখ খুব সম্ভবত আজকে হচ্ছে আপনার অক্টোবর মাসের।
আচ্ছা,
আজকে 28 তারিখে এসেও এতে কিন্তু এক ফোঁটা আপনার রস কোনোরকম কমতি দেখা যাচ্ছে না চারিপাশে।
জি জি জি, প্রচুর পরিমাণে রস রয়েছে, দেখেই বোঝা যাচ্ছে, আসলে দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, প্রচুর পরিমাণ রস এটাতে।
আচ্ছা, এটা তো আপনার সাইজ কি, এটার সাইজ একটু বড় দেখছি,
এটা বড়, এবার এই সাইজটাই আমি বড় দেখছি, না এর চাইতে বড় আমি হতে দেখিনি।
সাইজ কি আরো বড় হবে?
এবারে এই সাইজ দুটো বড় হয়েছে গাছে পাতলা ফল হওয়ার কারণে। এর 350-400 গ্রাম ওজন নিয়ে এবারে এসে এটা আসে।
আচ্ছা, bangladesh এ আর এর কি একটি জাত আছে না আর কোনো জাত আছে?
আমি এখনও বা কোনো ভিডিওতে গ্রেপ ফ্রুটসের এরকম মানে এইভাবে বাণিজ্যিকভাবে বা এরকম বাগান আমি এখনও দেখিনি, কিন্তু গ্রেপ ফ্রুটসের অনেকগুলো ভ্যারাইটিস আছে।
আচ্ছা
স্টার রুবি আছে, রেড রুবি আছে, হোয়াইট রুবি আছে, এরকম আসলে বাইরের দেশে যা ইউরোপ কান্ট্রি বা অন্যান্য কান্ট্রিতে গিয়েছে তারা গ্রেপ ফ্রুট সম্পর্কে খুব ভালো জানে যে এটা একটা মানবদের জন্য খুবই ভালো একটি ফল, বা এই জুসটা নাকি বাইরের দেশে এই জুসটার দাম বেশি সবচাইতে।
আচ্ছা, এটি মানবদেহে কি কি উপকার করবে?
আসলে এটা যারা এই বিষয়ে অভিজ্ঞতা আছে তারা এটা সবচাইতে আপনার বা গুগলে সার্চ দিলে এটা আপনি বুঝতে পারবেন যে এটার উপকারিতা কী। যেহেতু আমরা ডাক্তার না, যেটাই সম্পর্কে আমাদের বলা ঠিক হবে না, আমরা এটা উদ্যোক্তা, সেই হিসেবে আমরা যতটুকু জানিছি সেই।
আচ্ছা, যেহেতু 4 বছর ধরে আপনি এটা দেখাশোনা করছেন কিভাবে?
এটা তো আসলে আমার কাজই এটা, আমি এটা নিয়ে পড়ে আছি বর্তমান।
একটু পরিচর্যার বিষয়ে আমার দর্শকদের বলবেন।
পরিচর্যা এটা যারা মালটা কমলা চাষ করছে সেম একই পরিচর্যা, বাড়তি কোনো পরিচর্যা আমি করিনি। এটা
আচ্ছা, কোনো রোগ দেখেছেন কিনা এই 4 বছরে?
বাদামি লেবু আমাদের জাম্বুরা যেটা চাষ করলে আমাদের দেশেতে যে রোগ কম, এটা সেম একই জিনিস।
আচ্ছা, এর ভবিষ্যৎ সম্ভাবনা কি দেখছেন আসলে, যেহেতু আপনি 4 বছর আগে শুরু করেছেন?
ভবিষ্যৎ সম্ভব না। আমি এটা নিয়ে কাজ করছি। আমি এটা আগে ড্রামে ছিল, এখন মাঠ বাগানে আমি এবার বাণিজ্যিক রূপ দেওয়ার চেষ্টা করেছি। আমি অলরেডি বাণিজ্যিকভাবে শুরু করে দিয়েছি।
আচ্ছা, কতটুকু রোপণ করেছেন বাণিজ্যিক?
আমি প্রায় 1 বিঘে প্লাস হয়ে গেছে।
আচ্ছা, বাণিজ্যিকভাবে শুরু করেছেন। হেকমত ভাই, এটা দেখার পরে অনেক তরুণ উদ্যোক্তা যারা আছে তারা এটা চাষে আগ্রহ দেখাবে, আসলে তাদের সম্পর্কে আপনার কি মেসেজ আছে?
আসলে একটা জিনিস দেখলেই যে আগ্রহ জন্মাবে এটা হচ্ছে স্বাভাবিক, কিন্তু আমাদের দেশে একটা জিনিস হয়ে গেছে, একটা কিছু দেখলেই সেটা আগ্রহ হয়ে সেটার বিষয়ে খোঁজ খবর নিচ্ছে না, সে ঝাঁপিয়ে পড়ছে, পড়ে সেখানে কিছু ইনভেস্ট করছে, করে মার খাচ্ছে। এটা আসলে আপনি যখন কিছু দেখবেন সেটা সম্পর্কে জানবেন, সেটা আসবেন এসে এখানে দেখতে হবে আপনার জিনিসটা কি, দেখে আপনি যদি মনে করেন যে না এটা বুঝে শুনে আপনি চাষ করবেন। কিন্তু আপনি একটা প্রশ্ন করেছেন ভালো, কারণ এটা দেখলে মানুষের আগ্রহ জন্মাবে, এটা আগ্রহ জন্মানোটা ভালো।
এটা আগ্রহ থাকবে, কারণ আমাদের তরুণ উদ্যোক্তাদের নতুনের প্রতি আগ্রহ বেশি।
হ্যাঁ, জি জি। কিন্তু আমি ঝুঁকে এই আগ্রহ থেকে অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি যাচাই বাছাই করিনি। আসলে গ্রেপ ফ্রুটস খুব একটি ভালো জিনিস। আপনি গ্রেপ ফ্রুটসের বর্তমান আমার যে এবার গাছে বড় বড় গাছে যে ফলন দেখলেন, তাতে মনে হয় গ্রেপ ফ্রুট সামনে একটা মার্কেট দখল করবে bangladesh এ, আমি এই আশাবাদী রাখছি।
জি, আচ্ছা আচ্ছা, বাজার মূল্য কেমন?
বাজার মূল্য এবার আমরা অল্প কিছু ফল মার্কেটে বেচেছি, আর বেশিরভাগ আমরা মানুষকে খাওয়াইছি যে এটা সম্পর্কে জানুক, এটাই আমাদের মূল উদ্দেশ্য ছিল পরিচিতি বাড়ানোর জন্যে।
আচ্ছা, মূলত পরিচিতি।
আর আমরা কিছু ফল বেচছিলাম, আমাদের 200 টাকা কিনে রেট দিয়েছে এবার।
বাজারে কেজি হিসাবে বিক্রি করছি।
আচ্ছা, কেজি হিসাবে বিক্রি। আচ্ছা, মার্কেটিং নিয়ে তো কোনো চিন্তা ভাবনা নেই?
মার্কেটিং, আমাদের মার্কেটে তো এটা সুপার শপে তো হেভি চাহিদা আছে এটা, কারণ এটা সুপার শপে একটা আলাদা চাহিদা এটা সম্পর্কে। কিন্তু আসলে তো ফল নেই, চাহিদা থেকে কী করবে? আপনি তো এটা চাহিদা পূরণ করতে পারছেন না। এখন চাহিদা পূরণ করতে হলে আমাকে বাগান বাড়াতে হবে, বাগান না বাড়ালে তো আর চাহিদা পূরণ করতে পারবো না।
আচ্ছা
বাগান বাড়াতে চাই তাহলে আমাকে চারার প্রয়োজন হবে। চারা আমরা চেষ্টা করছি, যেহেতু চারা যদি না করতে পারি তো মানুষ বাগান বাড়াবে কী করে, এই জন্য আমরা চেষ্টা করছি চারা তৈরি করার জন্য।
আচ্ছা
আর অলরেডি আমাদের চারা তৈরি হয়েছে বা সামনে হচ্ছে।
আচ্ছা
আমরা চারাগুলো যদি আমরা ভালোভাবে প্রস্তুত করতে পারি, মানুষের মাঝে যদি আমরা এটা দিতে পারি, তাহলে দেখা যাচ্ছে বাগানটা বাড়ার সম্ভাবনা বেশি আছে।
আচ্ছা, কি পরিমাণ চারা রোপণ করেছেন এখন পর্যন্ত?
আমার এই গাছটার থেকে আমি প্রায় গত 3 বছর আগে আমি 12 পিস গাছ লাগাচ্ছিলাম, সেটা এবার ব্যাপক ফলন হয়েছে।
আচ্ছা
এবার আমি বেশ কিছু বিঘে খানিকের উপরে এটা নিয়ে কাজ করেছি, এখান থেকে চারা তৈরি করেছি।
আচ্ছা, এখান থেকে চারা তৈরি হচ্ছে। প্রিয় দর্শক, আমরা এখন এটি একটু এর স্বাদ কেমন সেটি আমরা জানার চেষ্টা করব আমরা।
আসলে এটা প্রচুর পরিমাণ জুস, দেখছেন যে কি পরিমাণ জুস এটা, কারণ মালটা কমলা যেভাবে, আর কালারটা দেখেন, কালার মন করা একটা কালার।
জি, বেশ সুন্দর লাগছে আসলে, মন জুড়িয়ে যাওয়া। জি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটি টুকরা, এখানে প্রচুর পরিমাণে রস, হালকা একটু দেখাই, প্রচুর পরিমাণে রস, প্রচুর পরিমাণে রস। এর স্বাদ কেমন আমরা শুরু করি, আপনি আগে শুরু করেন।
দেখেন এই জুসটা আমি,
জি জি, ছোট্ট একটি টুকরা দর্শক, জি দেখতে পাচ্ছেন ছোট্ট একটি টুকরা, এর স্বাদ কেমন আমরা একটু এবার দেখি। বিসমিল্লাহ। এটার ভিতর কি মিষ্টি ভাব আসবে কিনা?
এটা তো মিষ্টি মিষ্টি সাথে হালকা একটু টক আছে।
জি জি জি, এই মিষ্টি কি এছাড়া বেশি?
এটা যদি আরও ধরেন কিছুদিন থাকে তাহলে আরও মিষ্টিটা বেড়ে যাবে।
আচ্ছা, যেহেতু এটি আরো তো কিছুদিন তো গাছে থাকবে। প্রিয় দর্শক, এর স্বাদ গ্রহণ করছি আমি। বাজারে যে কালার মালটা দেখা যায় সেরকম স্বাদের, সুন্দর একটি স্বাদ। দর্শক, আমরা বাজারে যে কালারিং যে মালটাগুলো দেখি সে মালটার মতো এর স্বাদ লাগছে আমার কাছে। প্রচুর পরিমাণে রস আছে। আপনি একটু আপনি স্বাদ সম্পর্কে।
আসলে আমি তো এটা অনেক দিন যাবৎ খাচ্ছি, আমার কাছে কিন্তু খুব ভালো লাগে খাতে এটা।
জি,
কারণ আপনি যে আমরা বাজারে যে জাম্বুরা খাই, এটা জাম্বুরা আর হচ্ছে আপনার মালটা মিশ্রিত একটি গ্রেপ ফ্রুটস।
আচ্ছা
কিন্তু এটা সবচাইতে বড় কথা হচ্ছে এটা যে গুণাগুণ আছে, মানুষ যেটা এটা সম্পর্কে জানতো যে এটা কত গুণ, তাহলে এই গ্রেপ ফ্রুটস খাওয়ার জন্য লোক লাইন দিত।
আচ্ছা আচ্ছা, আমার কাছে এর ভিতর দুইটা ফ্লেভারই মনে হচ্ছে, জাম্বুরার এবং বাজারে যে আমরা যে মালটা দেখি সেই দুই রকম স্বাদের ভিতরে পাওয়া যাচ্ছে। আপনি চাষ করুন, আপনি ভবিষ্যতে আরও এগিয়ে যাবেন। আমাদের অবাক বাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ জানাচ্ছি অবাক বাংলা চ্যানেলকে। আপনারা অবাক বাংলা চ্যানেলকে দেখবেন, কারণ অবাক বাংলা চ্যানেল কৃষকের কথা বলে, কৃষকের কৃষি নিয়ে কথা বলে, কৃষি নিয়ে তারা উপস্থাপনা করে। ধন্যবাদ obak bangla চ্যানেলকে।